কয় হাজার টাকা করে হাজার নেন ভাই? ভাই এরা ইটের হাজার কত করলেন?
বেচা বেচা রেট নাকি
হ্যাঁ, বেচা রেট, বেচা রেট কত করে বেচেন?
নয় হাজার সাতশো সাড়ে নয় হাজার টাকা বুঝি।
তাহলে তো সস্তায় দেখা যাচ্ছে। এটা কোন জায়গার ইট ভাই?
এই টাকা
টাটা, এটা কোন জায়গায় ভাটা ভাই?
ভাতা হলো কুষ্টিয়া বিলকাদা।
ও, আপনার এই বড় গাড়ি করে আইনে আবার ছোট গাড়িকে?
ওখানে গাড়ি পোষে না তো আমরা পোষা দেই।
ও, পৌঁছানি পর্যন্ত দায়িত্ব নেন।
হ্যাঁ, পোষা দিলে দেখা যাচ্ছে
এই এক গাড়িতে কত দিক মাল আনছেন ভাই?
এক গাড়ি মাল আছে পঁয়ত্রিশশো চার হাজার, ঠিক নাই, যে যেরকম রেস্ট সেরকম দিই।
ও, তার মানে আপনার এখানে সব কিছু পাওয়া যাবে, ইট বালু খোয়া সিমেন্ট সব না?
হ্যাঁ, সব পাওয়া যায়।
সব পাওয়া যায়, যখন তখন আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টা সাপ্লাই দেই।
এই গাড়ি সব আপনি নিজস্বভাবে পৌঁছায় দেন নাকি?
হুম, খাওয়া দাওয়া কমাই।
গাড়ি
এগুলো কি সব নাম্বার ইট নাকি ভাই?
সব নাম্বার।
হ্যাঁ, এগুলো সব নাম্বার।
না, ইটগুলো তো ভালোই দেখা যাচ্ছে, সুন্দর ইটই তো। এই গাড়িটা, এই গাড়ি আপনারা নিয়ে আসেন আর এই গাড়ি আরেকজন নিয়ে যায় না?
হ্যাঁ, আমরা নিয়ে যাই মাঝে মাঝে, যখন ড্রাইভার যদি না পাওয়া যায়।
ভাই টনক
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর দেখতেছি। মানে এখন যারা যারা ইট দরকার তারা কি আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ওই ঠিকানা কয় দিলে চলে আসবি, ঠিকানা দিয়ে দেন, নাম্বার দাও।
না, ভালোই তো হচ্ছে। না, ইটগুলো সুন্দরই ভাই, আপনার সার্ভিসটা মানে সুন্দরই হবে।
হুম, একটা একটা করে পাইছে না ভাই।
এই গাড়ি দিলে আসে না, এটি সব আপনার নিজস্ব গাড়ি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
ও, মানে এই ঠিকানা এই যে আপনার এই গাড়ির পিছনে লেখা রয়েছে মায়ের দোয়া ভাই ভাই বালুর আড়ত না?
হুম,
ও, না, আপনার এই প্রজেক্টটা তো অনেক বড় প্রজেক্ট। এই যে বড় গাড়িতে সিলেকশন বালু নামতেছে না,
হ্যাঁ, সব পাওয়া যায়। সিলেকশন কন, মোটা কন, আটশো কন, সব
রানিং গাড়ি সব।
সব ধরনের বালু পাওয়া যায়।
মানে সব পাওয়া যায়,
আমার মহাজনের গাড়ি মানে আমার গাড়ি
হ্যাঁ, খোয়াল মোয়া পিকেট সিলেকশন বালুকন, গাছের বালু, সব বালু পাওয়া যায়। ভরাট,
ভরা ট্রাক সব।
মানে একটা ঘর দিয়ে যা যা লাগে সিমেন্ট বালু রড সব পাওয়া যায়।
সব পাওয়া যায়।
হুম,
তাহলে আপনাদের সার্ভিস তো অনেক ভালো।
পাবলিকে কি লাগবে সব আছে।
না, এটার কালারটা সুন্দর। ওই যে আমাদের এটি বড় ওস্তাদ, ভাই এতটুকু গাড়িতে আপনারা এতগুলি মাল নিয়ে আসেন কিভাবে?
এক ক্ষমতা খুব
তাই তো দেখতেছি ভাই।
শামুক দিলে তার মানে মনিকার যাবে দিলে কেউ করতে করতে সব সব করে খিলে ফেলা যায়। আমরা ওরকম
এই আপনার ইটগুলো এখন কোথায় যাবি?
হ্যাঁ,
ইটগুলো কোথায় যাবি?
এগুলো যাবে হলো জুনাই ধরে ভিতরে যাবে
কুমার খালি যাবি দুই হাজার, আমার চরে যাবি পনেরোশো, আর দুশো বাজারে নামবি।
না সেই মধু কালারের ইট, রসমালাই। হ্যাঁ গাড়িগুলি বাইরে নি গাড়ি। ভাই আপনি বালুলি কোনে যাবেন ভাই? এই যে টয়লেট ড্রাইভার ভাই দেখেন, এই যে টয়লেট দিয়ে বালু নিয়ে চলে যাচ্ছে।
হাতা খালি
হ্যাঁ
আমি খালি হাতা।
হ্যাঁ ভাই এখন তো সিজন শেষ, এখন কি এটার দাম বাড়তে হবে নাকি?
হ্যাঁ ভাই, বাড়তে তো হবে।
তো এখন বেচতেছেন সাড়ে নয় হাজার, তাহলে ডাল সিজনে কত করে বেচবেন ভাই?
তারপরে দশ হাজার ঠিক যাবে।
ডাল সিজনে ভাই দশ হাজার, এগারো হাজার, তেরো হাজার টাকা পর্যন্ত যায়।
ভাই এটা আপনারা কম টম আনেন না তো আবার?
না ভাই, আমরা বেশি কম আনিনি, গরিব মানুষের ঠকার লাভ আছে।
হ্যাঁ ঠিকই আছে, গরিবের ঠকান যাবে না ভাই। দেখেন সিলেকশন বালি, এখানে সব ধরনের বালি পাওয়া যাবে। এটা পঞ্চগড় থেকে আসছে। যাদের বালি দরকার সোজা চলে আসেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল সিলেকশন বালু দেখেন, পঞ্চগড়ের সিলেকশন বালু। এই যে আমার চাচারা কি কষ্ট করে বালু নামাচ্ছে, একটু কথা কই চাচারের সাথে। চাচা, ও চাচা, এই যে এই রোদের মধ্যে যে বালু নামাচ্ছ, এই বালুটা কোন জায়গার বালু কাকা?
হ্যাঁ, পঞ্চগড়।
পঞ্চগড়ের বালু।
হ্যাঁ,
কাকা এই এক গাড়ি বালু নামালে আপনার বেতন হয় কত?
পনেরোশো।
দিন কয় গাড়ি করে নামাতে পারেন?
তিন গাড়ি
আজকে কয়টা নামাইছেন?
দুটি।
দেখেন কি কষ্টটা করে রোদের মধ্যে। এর পনেরোশো টাকাও দেওয়া লস, এর বেশি আরো বেশি দেওয়া লাগবে। যাদের বালু দরকার, ইট দরকার, খোয়া দরকার, সিমেন্ট দরকার, সবাই এখানে চলে আসবেন। জুনাইল পাগলা বাজার, ভাই ভাই বালুর আড়ত।